এমন একটা পাগলা গারদ যেখানে একটা মেয়ে ফেসে আছে একটা বিশেষ কারণে। কেন? নির্জন জায়গায় জঙ্গলের মধ্যে এই পাগলা গারদে আজব আজব ধরনের মানসিক রোগীদের খোলা ছেড়ে রাখা হয়। শোনা যায় এখানে নাকি একটা খুন হয়েছিল এবং তারপর থেকে এই পাগলা গারদের প্রতিটা ইট যেন কোনো এক রহস্য লুকিয়ে রেখে চলেছে। মুভিটা যেভাবে শেষ হয়, মুভির টুইস্ট মাথা ঘুরিয়ে দেবে, নিজেকেই মানসিক রোগী বলে মনে হবে এরকম টুইস্ট। একটা সেরা psychological thriller, A S D story presents God's Crooked Lines. Movie শুরু হয় একজন বয়স্ক ব্যক্তি, এক মহিলা যার নাম অ্যালিস, তাকে মানসিক রোগের ওয়ার্ডে রেখে চলে যায়। শোনা যায় অ্যালিস নাকি তার স্বামীকে কয়েকবার বিষ খাইয়ে মারার চেষ্টা করেছিল, কিন্তু অ্যালিসের স্বামী কোনোভাবে বেঁচে যায় এবং সে যখন জানতে পারে যে অ্যালিস তাকে মারার চেষ্টা করেছিল, তখন ডক্টর ডোনেডিও নামে একজন মানসিক রোগের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে সে। সে জানায় যে তার স্ত্রী অ্যালিস মানসিকভাবে অসুস্থ এবং তার প্যারানোইয়া নামে একটা রোগ আছে এবং সেই জন্যই তাকে এই মানসিক হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। প্যানোরিয়া হলো এমন একটা মানসিক অবস্থা যেখানে একজন ব্যক্তি কোনো কারণ ছাড়াই অন্য কোনো ব্যক্তির প্রতি অবিশ্বাস বা সন্দেহ করতে থাকে এবং এই রোগে যে মানুষ ভোগে তারা সবসময় ভাবতে থাকে যে সামনের মানুষটা তাকে ঠকানোর চেষ্টা করছে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ডক্টর ডোনাডিও এই মানসিক হাসপাতালের প্রধান ডাক্তার ডক্টর স্যামুয়েলকে একটা চিঠি পাঠিয়েছিলেন, কিন্তু সেই সময় ডাক্তার স্যামুয়েল ছুটিতে ছিল এবং এই জন্য এই চিঠিটা অন্য একজন ডাক্তার পড়তে শুরু করে। তার নাম ডক্টর রুই পেরেস। চিঠিতে লেখা ছিল, অ্যালিস খুব চালাক, সে এমনভাবে মিথ্যা কথা বলতে পারে শুনে মনে হয় সত্যিই বলছে এবং সেই জন্য তাকে যেন হাসপাতালের বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারদের কাছেই রাখা হয়, নয়তো বিপদ হতে পারে। ডক্টর রুইপেরেস অ্যালিসের সঙ্গে বসে কথা বলে, নানা রকম প্রশ্ন জিজ্ঞেস করে। রুইপেরেস যখন তার স্বামীর ব্যাপারে জিজ্ঞেস করে তখন অ্যালিস বলে, আমি আমার স্বামীকে নিজে বিষ দেইনি, আমার স্বামী আসলে আমাকে পাগল প্রমাণ করতে চায় যাতে সে আমার সম্পত্তি দখল করতে পারে। অ্যালিসের ব্যবহার ছিল শান্ত, কিন্তু তার কথা শুনে মোটেও মনে হচ্ছিল না যে সত্যিই সে একজন মানসিক রোগী। অ্যালিসের সাথে আরেকজন মানসিক রোগের ডাক্তার ডাক্তার কাস্টেলের দেখা হয়। ডাক্তার কাস্টেল তাকে সব নিয়মকানুন বুঝিয়ে দেয়। এই হাসপাতালটা একটু অদ্ভুত ছিল, নিয়মকানুনগুলো একটু কঠিন ছিল। রোগীর কাছে কোনো বইপত্র রাখারও অনুমতি ছিল না, কিন্তু অ্যালিস বারবার অনুরোধ করাতে ডাক্তার কাস্টেল তাকে একটা বই রাখার অনুমতি দেয়। অ্যালিসকে দেখা যায় নিজের বইয়ের পাতার ভেতর থেকে কিছু গোপন কাগজ বের করে এবং এখানে মুভির প্রথম টুইস্ট দেখা যায়। অ্যালিস আসলে কোনো মানসিক রোগী ছিল না, সে ছিল একজন গোয়েন্দা, এখানে এসেছে তদন্ত করতে। কিছুদিন আগে নাকি এই হাসপাতালেই ডামিয়ান নামে এক রোগীর মৃত্যু হয়েছিল। এই হাসপাতালের প্রধান ডাক্তার ডক্টর স্যামুয়েল বলেছিলেন যে ডামিয়ান নাকি আত্মহত্যা করেছে, কিন্তু ডামিয়ানের বাবা, যার নাম ডক্টর ডেল ওলোমো, তিনি বিশ্বাস করতেন তার ছেলে কখনোই আত্মহত্যা করতে পারে না। নিশ্চয়ই এই হাসপাতালে এমন তো কিছু আছে যার জন্য তার ছেলেকে কেউ মেরে ফেলেছে।
এবং এই কারণেই ডামিয়ানের বাবা ডেল ওলমো অ্যালিসকে গোপনে হাসপাতালে পাঠিয়েছে যাতে সে এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে পারে। একদিন অ্যালিসের সাথে হাসপাতালে একটা অদ্ভুত লোকের পরিচয় হয়। লোকটার নাম ইগনাসিও। ইগনাসিওর কাছে একটা লাইটার থাকতো। এই সুবিধা অন্য কোনো রোগীর কাছে ছিল না। ইগনাসিও যখন অ্যালিসের সঙ্গে গল্প করছিল তখনই হঠাৎ তাদের টেবিলের নিচ থেকে একটা বেটে মানুষ বেরিয়ে আসে এবং অ্যালিসের সাথে কিছু অশ্লীল আচরণ করতে থাকে। হ্যাঁ, লোকটার শরীরে সবকিছু ছোট ছোট হলেও ওর ইচ্ছে আর উদ্দেশ্য বড় ছিল। এই বামন লোকটার নাম হলো জিনম। সে মেয়েদেরকে খুব বিরক্ত করে এবং এই বামন লোকটার একটা বন্ধু আছে যার নাম the elephant man, কারণ তার শারীরিক গঠন অনেকটাই বড়। তো যাই হোক, ইগনাসিও জিনমের হাত থেকে অ্যালিসকে বাঁচিয়ে নেয় এবং ইগনাসিও ধীরে ধীরে এই হাসপাতালের গোপন কথাগুলো অ্যালিসকে গল্পের মতো করে শোনাতে থাকে। যেমন হাসপাতালে নাকি একসময় একটা যমজ বাচ্চা জন্ম ছিল, যাদের নাম হলো রুমোলো এবং রুমো। তারা দুজনেই এখন প্রাপ্তবয়স্ক এবং একসাথেই থাকে। রুমোলোর স্বভাব হলো অন্যান্য রোগীদের স্বভাব নকল করা, আর রুমো কথা বলতে পারে না। রুমোলো এমন একটা মানসিক রোগী যার সাথে আরেকটা মেয়ে রোগী থাকে, যাকে রুমোলো নিজের বোনের মতো আগলে রাখে। আর রুমোলোর বোনের প্রতি the elephant ম্যানের খারাপ নজর, তাই রুমোলোর সঙ্গে প্রায়ই ঝগড়া লেগে থাকে the elephant ম্যানের। অ্যালিসকে একদিন ডক্টর সিজারের কাছে নিয়ে যাওয়া হয়। ডক্টর সিজারও তার সঙ্গে কথা বলে বুঝতে পারে যে অ্যালিস কোনো মানসিক রোগী তো নয়। ডক্টর সিজার ভুল করে অ্যালিসের ওপরে চা ফেলে দেয়। অ্যালিস বুদ্ধি করে ডাক্তারদের জন্য আলাদাভাবে তৈরি করা বাথরুমের চাবিটা চেয়ে নেয়। ডক্টর সিজার যেহেতু তাকে সুস্থ মানুষ মনে করে, তাই অ্যালিসকে সে বিশ্বাস করে চাবিটা দিয়েও দেয়। অ্যালিস এই সুযোগে ইচ্ছে করে বাথরুমের মধ্যে প্রচুর জল ভরে দেয়, যাতে হাসপাতালের কর্মচারীরা সেই বাথরুমের দিকে দৌড়ে যায়। এই ফাঁকে অ্যালিস ডামিয়ানের ফাইলটা খুঁজে বের করে এবং সেটা পড়ে এই সন্দেহ করতে থাকে হতে পারে ইগনাসিও ডামিয়ানকে হত্যা করেছে। এই কারণে সে ইগনাসিয়নের কাছে জিজ্ঞেস করতে যায়, সত্যি কি ডামিয়ানকে সে মেরেছে? অ্যালিস গবেষণা করে জানতে পেরেছিল যে ডামিয়ানের হত্যাকারীর নাকি সিজোফ্রেনিয়া নামে একটা মানসিক রোগ আছে। সুতরাং অ্যালিস চেক করে দেখতে চায় যে এই রোগটা কি ইগনাসিওরও আছে। হঠাৎ বৃষ্টি আসে। ইগনাসিও অদ্ভুতভাবে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে যায়, যেন বৃষ্টির জল সে সহ্য করতে পারছিল না। ইগনাসিওর মানসিক রোগটা আসলে এরকম ছিল, সে যেখানেই জল দেখত অতিরিক্ত ভয় পেত এবং এই জন্য হাসপাতালে তাকে জলের বদলে মদ খাওয়ার অনুমতি দেওয়া ছিল। অ্যালিস বুঝে যায় যে ইগনাসিও ডামিয়ানকে হত্যা করেনি এবং ইগনাসিওর যখন জ্ঞান ফেরে অ্যালিস তাকে সব সত্যিটা জানায় এবং বলে, আমি কিন্তু কোনো মানসিক রোগী নই, আমি এখানে ডামিয়ানের হত্যাকারীকে খুঁজতে এসেছি। ইগনাসিও এটা শুনে অবাক হয়ে যায় এবং বলে, আমি যতদূর দেখেছি ডামিয়ানের সাথে কিন্তু ওই বামন লোকটা মানে জিনমের প্রায় ঝামেলা লেগে থাকত। এই কথা শুনে অ্যালিস জিনমের পিছু করতে করতে জঙ্গলে পৌঁছে যায় এবং সেখানে হঠাৎ করেই তার রোমুলাসের সঙ্গে দেখা হয়। রোমুলাস তাকে জঙ্গলের আরও ভেতরে নিয়ে যায়, কারণ সে এক জায়গায় গাছের ডাল দিয়ে একটা ছোট ঘরের মতো বানিয়েছিল। রোমুলাস নিজের পছন্দের মানুষকেই শুধুমাত্র এখানে নিয়ে আসতো, যেমন তার ভাই রুমো এবং তার বোনকে। সে অ্যালিসকে ডাল দিয়ে বানানো ঘরটাতে নিয়ে আসে এবং কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাদের মা। অ্যালিস অবাক হয়ে যায়। সে খুব ভালো করেই জানে রোমিলাস, রোমো এরা সবাই এখানে মানসিক রোগী। সুতরাং সে রোমিলাসকে জড়িয়ে ধরে শান্ত করে এবং হঠাৎ জঙ্গল থেকে কিছু আওয়াজ আসে। অ্যালিস তাদেরকে সেখানে অপেক্ষা করতে বলে এবং সেই আওয়াজটার দিকে ছুটে যায়। অনেক খোঁজার চেষ্টা করে। তখনই হঠাৎ করে সেই বামন মানসিক রোগীটা মানে জিনমে অ্যালিসের ওপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে অশ্লীলভাবে স্পর্শ করতে শুরু করে। অ্যালিস অজ্ঞান হতে শুরু করে। এমন সময় বামন রোগীটা অ্যালিসকে ধর্ষণ করার চেষ্টা করতে থাকে, কিন্তু তাকে ধর্ষণ করার আগেই কেউ এসে এই বামন মানসিক রোগীটাকে গাছের ডাল দিয়ে মেরে ফেলে। জিনমে মারা যায়। অ্যালিসের জ্ঞান ফেরার পর তাকে হাসপাতালের বিছানায় পাওয়া যায়। অ্যালিস কিছুই মনে করতে পারছিল না যে জিনমকে কে মারল। তখনই তার দেখা হয় হাসপাতালের প্রধান ডক্টর স্যামুয়েলের সাথে। ডক্টর স্যামুয়েল মনে করতে থাকে যে অ্যালিস হয়তো জিনমকে হত্যা করেছে এবং সে মানসিক সমস্যার জন্য নিজেই মিথ্যে কথা বলছে। প্রথমে অ্যালিস ডক্টর স্যামুয়েলকে দেখে খুব খুশি হয়, কারণ সে মনে করত মৃত ড্যামিয়েনের বাবা ডেল ওলমো, যে কিনা অ্যালিসকে তদন্তের জন্য পাঠিয়েছে এখানে, সে এবং স্যামুয়েল ভালো বন্ধু এবং যেহেতু ডেল ওলমো অ্যালিসকে এখানে তদন্তের জন্য পাঠিয়েছে, সুতরাং ডেল ওলমো ডক্টর স্যামুয়েলকে অ্যালিসের ব্যাপারে সবকিছুই বলেছে। স্যামুয়েল অ্যালিসের ব্যাপারে সবকিছুই জানে যে অ্যালিস মানসিক রোগী নয়, একজন গোয়েন্দা। কিন্তু যা চলছিল সেটা সম্পূর্ণ উল্টো ছিল। যা হয় তাতে সবকিছু পাল্টে যায়। ডক্টর স্যামুয়েল বলে, আমি ডেল ওলমো নামের কোনো ব্যক্তিকে চিনিই না এবং এরকম কোনো পরিকল্পনার ব্যাপারে জানিই না যেখানে কোনো গোয়েন্দা আসবে এবং তদন্ত করবে। অ্যালিস প্রচণ্ড ঘাবড়ে যায়, বলে কি, ডক্টর স্যামুয়েলকে তো ডেল ওলমো চিঠি লিখে দিয়েছিল আমি এখানে তদন্ত করতে আসব। সে রেগে গিয়ে ঝামেলা করতে শুরু করে। অ্যালিসকে ধরে নিয়ে যাওয়া হয় ডক্টর স্যামুয়েলের নির্দেশে এবং তাকে সবাই মানসিক রোগী ভাবতে থাকে। অ্যালিস সবাইকে বুঝিয়ে বলতে থাকে যে আমি অনেকদিন আগে থেকেই ডামিয়ানের মৃত্যুর ব্যাপারে খবরের কাগজে পড়েছিলাম এবং খবরের কাগজেই ডামিয়ানের বাবা ডেল অলমোর ব্যাপারেও পড়েছিলাম। একদিন আমি আমার স্বামীর সাথে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম এবং সেখানে আমার ডেল অলমোর সঙ্গে দেখা হয় এবং সেখানে গিয়ে আমি আরও অবাক হয়ে যাই যখন আমি এটা দেখলাম যে আমার স্বামী ডেল ওলমোকে আগে থেকেই চেনে। তো যাই হোক, ওই অনুষ্ঠানে ডেল ওলমো নিজের ছেলে ডামিয়ানের মৃত্যুর পেছনে আসল কারণ খোঁজার জন্য আমাকে ব্যক্তিগত গোয়েন্দা হিসাবে রেখে নেয়, কারণ ডেল ওলমো বিশ্বাস করত তার ছেলে আত্মহত্যা করেনি, কারণ তার ছেলের মৃত্যু হওয়ার দুদিন পরেই ডেল ওলমোর কাছে একটা চিঠি এসেছিল যেখানে লেখা ছিল, তুমি নিজেই তোমার ছেলের মৃত্যুর জন্য দায়ী। চিঠিটা কে লিখেছিল সেটা তো জানা যায় না, কিন্তু চিঠিটা এই পাগলা গারদ থেকেই কোনো একটা মানসিক রোগী লিখেছিল যার কিনা সিজোফ্রেনিয়া রোগ আছে। সিজোফ্রেনিয়া হলো এমন একটা মানসিক রোগ যেখানে মানুষ ভুলে যায় যে কোনটা কল্পনা আর কোনটা বাস্তব। তো যাই হোক, এই কারণেই ডেল ওলমো অ্যালিসকে বলে যে ওই মানসিক রোগের হাসপাতালের ভেতরে ঢুকে তদন্ত করতে, এবং এই জন্য ডেল ওলমো অ্যালিসকে একটা মিথ্যে মেডিকেল রিপোর্ট বানিয়ে দেয় যেখানে লেখা ছিল অ্যালিসের প্যানারিয়া নামে একটা রোগ ধরা পড়েছে, যাতে সেই হাসপাতালে তাকে রোগী হিসাবে ভর্তি নিয়ে নেওয়া হয়।
অ্যালিস এই তদন্তের ব্যাপারে নিজের স্বামীকেও কিছু জানায়নি এবং মানসিক রোগী সেজে এই হাসপাতালে চলে আসে। এরপর অ্যালিস নিজেই স্যামুয়েলকে একটা চিঠি লেখে, যেখানে সে নিজেকে মানসিকভাবে অসুস্থ দেখায়। মানে মুভি শুরুতে যে চিঠিটা ডক্টর রুই পেরেস আগেই পড়ে নিয়েছিল সেটা অ্যালিস নিজেই লিখেছিল। এরপর অ্যালিস হাসপাতালে এসে ডক্টর রুই পেরেসকে মিথ্যে কথা বলে, যাতে তাকে সহজেই হাসপাতালে ভর্তি করে নেওয়া হয়। এইসব শুনে স্যামুয়েল বলে, আমি তো তোমায় চিনি না, তুমি মিথ্যে কথা বলছো এবং তুমি মানসিকভাবে অনেক বেশি অসুস্থ। বাকি ডাক্তাররা অনেক বেশি বিভ্রান্ত হয়ে পড়ে। তারা ধীরে ধীরে ডক্টর স্যামুয়েলকে সন্দেহ করতে শুরু করে এবং মনে করে যে অ্যালিসের ওপর অত্যাচার করছে ডক্টর স্যামুয়েল। আমাদের সত্যটা জানতে হলে ডক্টর ডোনাডিও বা অ্যালিসের স্বামীর সঙ্গে যোগাযোগ করতে হবে। স্যামুয়েল তাদেরকে বুঝিয়ে বলে, অ্যালিস আগেই জানতে পেরে গেছিল যে তার স্বামী টাকা পয়সা নেওয়ার চেষ্টা করছে। এ কারণে অ্যালিস তার স্বামীকে বিষ দিয়ে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু তার স্বামী বুঝে যায় এবং অ্যালিসকে একদিন একটা শিশি লুকিয়ে রাখতে দেখে ফেলে। তখনই সে পুলিশকে না জানিয়ে ডক্টর ডোনাডিওকে ডাকে এবং অ্যালিসকে মানসিক হাসপাতালে পাঠিয়ে দেয়। অ্যালিস একজন মানসিক রোগী ছাড়া আর কিছু নয় এবং যেহেতু অ্যালিস একজন মানসিক রোগী, তাই সে নিজের কল্পনায় ডামিয়ানের পুরো গল্পটা তৈরি করে নিয়েছে, যেটা কিনা সত্যি নয়। ডামিয়ান আসলে আত্মহত্যা করেই মারা গেছে, এখানে খুনের কোনো ব্যাপার নেই। ঠিক তখনই সেখানে ইগনাসিও এসে হাজির হয় এবং বলে, আমি গ্রহণকে দেখেছি যখন সে অ্যালিসের ওপর হামলা করেছিল। সে অ্যালিসকে জোর করে ধরে রেখেছিল। আমি তাকে বাঁচাতে যাই, কিন্তু তখনই গ্রহণ পালাতে শুরু করে এবং গাছের ডালে ধাক্কা খেয়ে মারা যায়। স্যামুয়েল এটা শুনে বিশ্বাস করে নেয় যে অ্যালিস গ্রহণকে হত্যা করেনি। এই সময় দেখা যায় এই ঘরেই একজন লোক দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। স্যামুয়েল অ্যালিসকে বলে, তোমার স্বামী তো ফোন তুলছে না, আর ডক্টর ডোনাডিও অন্য দেশে কাজের জন্য আছে, তাহলে কি করে বিশ্বাস করব যে তুমি এখানে তদন্ত করতে এসেছো নাকি তুমি একজন মানসিক রোগী? অ্যালিস হতাশ হয়ে পড়ে এবং বলে, ডক্টর ওলমো মানে ড্যামিয়ানের বাবাকে হাসপাতালে একবার ডেকে আনুন, সেই একমাত্র সাক্ষী দিতে পারবে যে আমি আসলে কে। কিন্তু তখনই দেখা যায় যে পাশের লোকটা, যিনি এতক্ষণ দাঁড়িয়ে কথা শুনছিলেন, তিনিই হলেন আসল ডেল ওলমো। অ্যালিস অবাক হয়ে যায়, স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে। অন্যান্য ডাক্তাররাও বুঝতে পারছিল না যে অ্যালিসকে কি সত্যি বিশ্বাস করা যায়। অ্যালিস যদি সত্যি ডেল ওলমোকে চিনে থাকে তাহলে এখন কেন চিনতে পারছে না? অ্যালিস কি করবে বুঝতে পারে না, নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, মানসিক রোগীর মতো চিৎকার করতে শুরু করে। অ্যালিসের এরকম আচরণ দেখে তাকে ধরে নিয়ে গিয়ে কারেন্টের শক থেরাপি দেওয়া হয়। ধীরে ধীরে জ্ঞান হারাতে শুরু করে এবং সে একটা অদ্ভুত স্বপ্ন দেখে। সে দেখে সে যাকে ডেল এলমো বলে মনে করেছিল, আসলে সেই লোকটা মিথ্যে ডেল এলমো সেজে অ্যালিসের স্বামীর সঙ্গে কাজ করছিল এবং অ্যালিসের স্বামী এবং ওই লোকটা যে কিনা ডেল এলমো সেজেছিল, তারা অ্যালিসকে বোকা বানিয়ে এই মানসিক হাসপাতালে মানসিক রোগী করে ভর্তি করে দিয়েছে। অ্যালিসের স্বামী খবরের কাগজে মিথ্যে ডেল এলমো ছবি লাগিয়ে দিয়েছিল।
এই সমস্ত পরিকল্পনা ছিল অ্যালিসের স্বামীর। যাই হোক, এই স্বপ্নটা দেখার পর অ্যালিস জ্ঞান ফেরার পর সব কথা সে ডক্টর সিজারকে বলে। ডক্টর সিজার ডক্টর ক্যাস্টেলকে গিয়ে বোঝায়, আমাদের দুজনেরই অ্যালিসকে বাঁচানো উচিত। আমার মনে হয় সে এই হাসপাতালের মধ্যে ফেঁসে রয়েছে, সে কোনো মানসিক রোগী নয়। ডক্টর ক্যাস্টেল এবং ডক্টর সিজার দুজনে মিলে অ্যালিসের সঙ্গে কথা বলে বুঝতে পারে যে তার স্বামী হয়তো ডক্টর স্যামুয়েলকে ঘুষ দিয়েছে, যার কারণে স্যামুয়েল বারবার অ্যালিসকে মানসিক রোগী প্রমাণ করার চেষ্টা করছে। অ্যালিস বলে, আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিশ্চয়ই আমার স্বামী টাকা নিয়ে হয়তো পালিয়ে গেছে, আর এই কথাটা যদি আমি ভুল বলি তাহলে সত্যিই আমি একজন মানসিক রোগী, চেক করে দেখা হোক আমার অ্যাকাউন্ট। এরপর সিজার পুলিশ স্টেশনে গিয়ে অ্যালিসের ব্যাপারে কথা বলে এবং অনুরোধ করে অ্যালিসের ব্যাংক অ্যাকাউন্টটা একবার চেক করে দেখা হোক। কিন্তু পুলিশ জানায় যে কোনো মানসিক রোগীর ব্যাংক অ্যাকাউন্ট চেক করার জন্য ওই মানসিক হাসপাতালের যে প্রধান আছে তার অনুমতি লাগবে, অর্থাৎ ডক্টর স্যামুয়েল। কিন্তু ডক্টর স্যামুয়েলকে তো এই বিষয়ে জানানো যাবে না, সুতরাং শেষ পর্যন্ত সিজার কোনো সাহায্য পায় না। অন্যদিকে ডক্টর ক্যাসেল লুকিয়ে লুকিয়ে অ্যালিসের রিপোর্ট পড়ে, যেখানে লেখা ছিল অ্যালিসের স্বামী অনেক বেশি টাকা দিয়েছিল স্যামুয়েলকে, যাতে অ্যালিসকে মানসিক রোগী বানিয়ে হাসপাতালে রাখা হয়। ঠিক তখনই স্যামুয়েল ডক্টর ক্যাসেলকে দেখে ফেলে এবং বলে, এই টাকাগুলো হাসপাতালের ব্যাংকে পাঠানো হয়েছে এবং হাসপাতালের কাজে ব্যবহার করার জন্য, আমাকে ঘুষ দেওয়া হয়নি। ক্যাসেলের সন্দেহ বেশি বেড়ে যায়। স্যামুয়েল ক্যাসেলকে চাকরি থেকে বের করে দেয়, কারণ সে জানতে পেরে যায় যে গোপনভাবে অ্যালিসকে সাহায্য করছিল ডক্টর ক্যাসেল। এরপর স্যামুয়েল যখন অ্যালিসকে খুঁজতে যায় তখন সে দেখে অ্যালিস তার ঘরে নেই, পালিয়ে গেছে। অ্যালিস কোনোভাবে লুকিয়ে পড়ে এবং ইগনাসিও তাকে অনেক সাহায্য করে। রাত হয়, অ্যালিস হাসপাতালের ঘরে তেল ছড়িয়ে আগুন লাগিয়ে দেয়। অন্যদিকে অ্যালিসের পরিকল্পনা অনুযায়ী ইগনাসিও ইচ্ছে করে নিজের হাতে জল ঢেলে দেয়। যেহেতু জলে তার কমজোরি ছিল বা অ্যালার্জি ছিল, তখনই হাসপাতালের কর্মচারীরা এসে তার ঘরের দরজাটা খুলে দেয়। ঠিক এই ফাঁকে ইগনাসিও সব বাকি রোগীদের দরজা খুলে দেয়। সবাই বাইরে এসে আগুন দেখে চারদিকে ছোটাছুটি শুরু করে। ইগনাসিও হঠাৎ দেখে রোমুলাসের শরীরটা রক্তাক্তভাবে মৃত পড়ে আছে। ইগনাসিও কাঁপতে থাকে। পুলিশ সেখানে পৌঁছে যায়। অন্যদিকে অ্যালিস এই বিশৃঙ্খল পরিস্থিতিতে লুকিয়ে একটা ঘরে ঢুকে পড়ে এবং হাসপাতালের কর্মচারীদের জামা পরে হাসপাতালের গেটের দিকে এগোয়। আসলে সিকিউরিটি গার্ডরাও তখন আগুন নিভাতে ব্যস্ত ছিল। অ্যালিস যখন গেটের সামনে পৌঁছয় তখন সেই হাসপাতালের ফরেন্সিক বিশেষজ্ঞরা এসে পৌঁছায়। তারা হত্যাকাণ্ডের তদন্ত করতে এসেছিল। অ্যালিসকে হাসপাতালের গার্ড মনে করে তারা হাসপাতালের ভেতরে ঢুকে যায়। অ্যালিস গেট খুলে দেয়, কিন্তু সে জানতে পেরে যায় রোমুলাসের ঘরে কারোর হত্যা হয়েছে। অ্যালিস হঠাৎ করে হাসপাতাল থেকে না পালিয়ে আবার ভেতরে যায় এবং ফরেন্সিক বিশেষজ্ঞকে অজ্ঞান করে তার পোশাকটা নিজেই পরে নেয়, অর্থাৎ সে ফরেন্সিক বিশেষজ্ঞর ছদ্মবেশ নিয়ে নেয়। এরপর অ্যালিস রোমুলাসের মৃতদেহটা ভালো করে তদন্ত করে। একই সময় স্যামুয়েল এবং বাকি ডাক্তাররা জানতে পেরে যায় যে অ্যালিস ফরেন্সিক বিশেষজ্ঞের জায়গায় নিজে তদন্ত করছে তার রূপ ধরে। ডাক্তারদের এবং পুলিশকেও অ্যালিসের কথা শুনতে হয়, কারণ সে আসলে ঠিক কথা বলেছিল। অ্যালিস সবাইকে জানায় যে যখন গ্রুম আমাকে অত্যাচার করছিল তখন আর কেউ নয়, রোমিউলাস পেছন থেকে এসে গ্রুমকে মেরে দিয়েছিল।
আর এই দৃশ্যটা the elephant man দেখে ফেলেছিল। সে এমনিতেই রোমুলাসের বোনের দিকে খারাপ নজরে তাকাতো, কিন্তু রোমুলাসের কারণে মেয়েটাকে কিছু করতে পারত না। এইসবের রাগ থেকে the elephant man রোমুলাসকে একা পেয়ে মেরে ফেলেছে। এসব কথা শুনে স্যামুয়েল পুলিশকে বোঝানোর চেষ্টা করে, অ্যালিসের কথা বিশ্বাস করো না, সে একজন মানসিক রোগী। কিন্তু পুলিশ যখন দেখে যে the elephant ম্যানের হাতে সত্যিই রক্ত লেগে আছে, তখন অ্যালিসের কথা যে সত্যি সেটা প্রমাণ হয়ে যায়। এরপর দেখা যায় এলিফ্যান্ট ম্যানকে পুলিশ ধরে নিয়ে যায়। অ্যালিস তাদেরকে সব জানিয়ে দেয় যে স্যামুয়েল কিভাবে ঘুষ নিয়ে কাজ করছে এবং অ্যালিসকে মানসিক রোগী প্রমাণ করার চেষ্টা করছে। পুলিশও তদন্ত করে জানতে পেরেছিল যে অ্যালিসের স্বামী অ্যালিসের টাকা নিয়ে চলে গেছে। তাই পুলিশ অ্যালিসকে আশ্বাস দেয়, চিন্তা করবেন না, আমরা আপনাকে সাহায্য করব। ডক্টর ক্যাটসেল ফিরে আসে এবং জানায় মেডিকেল বোর্ড থেকে একটা মিটিং রাখা হয়েছে এবং সেই মিটিংয়েই অ্যালিসকে এই হাসপাতাল থেকে ছাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হবে। এরপর অ্যালিসকে তার জিনিসপত্র ফিরিয়ে দেওয়া হয় এবং সে একবার রোমুলাসের ভাই রুমোর সঙ্গে দেখা করতে চায়। তখন জানা যায় যে আসলে রোমুলাস নয়, বরং রুমো মারা গেছে। বাস্তবে যখন আগুন লেগে যাওয়ার কারণে সবাই ব্যস্ত হয়ে পড়েছিল, তখন রোমুলাস তার ভাই রুমোকে শান্ত করতে নিজের ঘরে এনে বসিয়ে রেখেছিল। এরপর যখন রোমুলাস কিছুক্ষণের জন্য রুমোকে একা ছেড়ে দেয়, তখন the elephant man রুমোকে রোমুলাস ভেবে তাকে মেরে ফেলে। রোমুলাস কাঁদতে থাকে, কারণ সে নিজের ভাইয়ের মৃত্যুর জন্য নিজেকেই দায়ী করছিল। মেডিকেল বোর্ডের মিটিং শুরু হয়। Samuel, doctor Rui Perez, doctor Katzel এবং ডক্টর সিজার হাজির ছিল। অ্যালিসকে কিছু প্রশ্ন করা হয়। ডক্টর স্যামুয়েল ছাড়া সব মানসিক রোগের চিকিৎসকরাই অ্যালিসকে হাসপাতাল থেকে মুক্ত করতে রাজি হয়ে যায়, কিন্তু ডক্টর স্যামুয়েল নিজের চাকরি ছেড়ে দেয় এই কারণে যে তাকে তার হাসপাতালের ডাক্তাররা কেউ বিশ্বাস করছে না, কেউ এটা মানতেই চাইছে না যে অ্যালিস একজন মানসিক রোগী, মোটেও কোনো সুস্থ মানুষ নয়। ডক্টর স্যামুয়েল কিন্তু চাকরি ছেড়ে দিল। ডক্টর স্যামুয়েল হল থেকে বেরোনোর সময় বলে, ডক্টর ডোনার্ডিও আজকে বিদেশ থেকে এখানে এসে পৌঁছেছে এবং অ্যালিস দেখে অবাক হয়ে যায় যে ডক্টর ডোনার্ডিও আর কেউ নয়, বরং সেই লোকটা যাকে অ্যালিস ডেল ওলমো ভাবত। ডোনার্ডিও এসে শান্তভাবে তাকে জিজ্ঞেস করে, তুমি কি আবার কোনো সমস্যা করেছ? অর্থাৎ ডক্টর ডোনার্ডিও আগে থেকেই জানত যে অ্যালিস আসলেই একজন মানসিক রোগী, যে কিনা নিজেকে বাঁচাতে এমন করে মিথ্যে কথা বলতে পারে যে সে নিজে এবং বাকি দুনিয়াকেও বোকা বানিয়ে দিতে পারে। এবং ডক্টর ডোনার্ডিও বিদেশে যাওয়ার আগে অ্যালিসেরই মানসিক রোগের চিকিৎসা করছিল। অর্থাৎ অ্যালিস সত্যিই প্যারানোইয়া নামে একটা মানসিক রোগের শিকার ছিল এবং এই কারণে সে নিজের আশেপাশে একটা কাল্পনিক জগৎ বানিয়ে ফেলেছিল। ডক্টর ডোনার্ডিওকে ডেল ওলমো বানিয়ে ফেলেছিল, তার স্বামীর কোনো চেহারাই সে মনে করতে পারে না, ডামিয়ান বলে এই হাসপাতালে কেউ মারাই যায়নি এখানে। এই সমস্ত ঘটনা ছিল অ্যালিসের মাথার কল্পনা। সে কল্পনা এবং বাস্তবের মধ্যে পার্থক্য করতে পারছিল না। সে এমন একটা জগৎ বানিয়ে ফেলেছিল কল্পনায়, যেখানে সে যা ভাবছে সেগুলোই তার কাছে সত্যি ছিল, বাকি বাস্তব তার কাছে মিথ্যে ছিল। এবং এই লাস্টের সিনটাতে আমি খুব ভালো করে লক্ষ্য করার পর একটা জিনিস দেখতে পেলাম। এখানে দেখো, দেখা যাচ্ছে অ্যালিসকে যখন দেখা যাচ্ছে তার পেছনের ডক্টরদেরকে দেখানো হচ্ছে।
কিন্তু যখনই ডক্টর ডোনার্ডিও অ্যালিসকে জিজ্ঞেস করে, তুমি কি আবার কোনো সমস্যা তৈরি করেছো অ্যালিস, দেখা যায় অ্যালিসের পেছন থেকে কিন্তু বাকি ডাক্তারগুলো গায়েব হয়ে গেছে। অর্থাৎ যতগুলো ডাক্তার অ্যালিসের পক্ষে কথা বলছিল, সেই ডাক্তারগুলোও অ্যালিসের মাথার কল্পনা ছাড়া আর কিছুই ছিল না। অ্যালিস সত্যিকারই একজন মানসিক রোগী এবং তার চিকিৎসা ডক্টর ডোনার্ডিও এতদিন করছিলেন। যেহেতু ডক্টর ডোনার্ডিও কিছুদিনের জন্য বিদেশে গেছিলেন, সুতরাং অ্যালিসের মাথার সমস্যা আরও বাড়তে শুরু করে এবং সে একটা আলাদাই কাল্পনিক কাহিনী বানিয়ে নেয়, যে কাহিনীটাকে সে নিজে সত্যি বলে ভাবত এবং চরিত্রগুলোকেও সত্যি বলে ভেবে নিয়েছিল। তো এই ছিল এই জটিল মুভিটার এক্সপ্লেনেশন। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও, ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, চলে এসো। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে বলছি না, শুধু একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই। পাগলের বাচ্চাদের গল্প বলতে বলতে আমার নিজেকেই পাগল পাগল মনে হয়।